জন ব্যক্তি হিন্দু ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছেন আমি তাদের নাম পরে শোনাচ্ছি জেলা জয়ব্রাট নটারি রিপাবলিকের কার্যালয় ধর্ম রূপান্তর এক নাম্বার শ্রী বিপ্লব চন্দ্র পিতা শ্রী চন্দ্র সরকার মাতা জয়ন্তী রানী সাং হিন্দুপাড়া গ্রাম নন্দীগ্রাম পোস্ট নিকটিগি থানা পাশ জেলা জয়পুরহাট জন্ম তারিখ দোসরা মার্চ উনিশশো ছিয়ানব্বই পেশা বিপ্লব চন্দ্র পিতা উত্তম কুমার মাতা শ্রীমতী শিল্পী রানী সাং গ্রাম পোস্ট নিকটদিঘি থানা পাঁচ বিবি জেলা জয়পুরহাট জন্ম তারিখ 11 জুলাই 2006 পেশা গৃহিণী জাতীয়তা বাংলাদেশি ধর্ম হিন্দু সনাতন আমরা ধর্মত প্রতিজ্ঞা পূর্ব ঘোষণা প্রদান করতেছি যে আমরা শালক ও শালিকা জ্ঞান বুদ্ধি সম্পন্ন পুরুষ ও নারী হইতেছি বটে আমরা আমাদের ভালোমন্দ বুঝিতে সম্পন্ন সক্ষম আমরা আরো ঘোষণা প্রদান করিতেছি যে আমরা মুসলিম ব্যক্তিগণের সহিত চলাফেরা করিয়া ধর্মের সম্পর্কে শুনিয়া জানিয়া বুঝিয়া ইসলাম ধর্ম ভালো লাগাই এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হিন্দু করিয়া মুসলিম করিব। আমরা শ্রী বিপ্লব চন্দ্র রীতা ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজ যার বয়স এক বছর ছয় মাস হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্মের একজন মৌলবি দ্বারা মুসলিম ধর্ম গ্রহণ করিলাম এখন থেকে আমরা মুসলমান ধর্মের সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং সেই মতো নিজেদের জীবন পরিচালনা করিব এবং আমাদের নাবালক পুত্র সন্তানকে ইসলাম ধর্ম মতে লালন পালন করিব হইতে আমরা শ্রী বিপ্লব চন্দ্র হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ রিতা হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মুসাম্মদ ফাতেমা খাতুন ও আমাদের নামাল পুত্র সন্তান হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম নামিম হোসেন নামকরণ সকল হইতে স্থানে এবং সকল অফিস আদালতে মুসলিম নাম মোহাম্মদ আবদুল্লাহ মুসাম্মদ ফাতেমা খাতুন ও আমাদের পুত্র মোহাম্মদ তামিম হোসেন নামের ব্যবহার হইবে এবং উক্ত বিষয়ে কেহ কোন ওজ আপত্তি করিতে পারিবে না মর্মে জয়পুরহাট নোটারি পাবলিক কার্যালয়ে হাজির হইয়া ঘোষণা প্রদান করিলাম এতদাতে স্বেচ্ছায় সব জ্ঞানে স্বতঃস্ফূর্ত ভাবে অন্যের বিনা প্রোচনায় অত্র জয়পুরহাট নোটারি পাবলিক কার্যালয়ে সরাসরিরে হাজির হইয়া অত্র এফিডেভিট মাধ্যমে আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ পূর্বক মুসলিম নামে পরিচিত হইব এবং ইসলামী জীবন বিধান দ্বারা আমাদের জীবন পরিচালনা করি ঘোষণা প্রদান করিলাম 무슨 일 referred on this channel? 넷플릭스 자막wie 여론조사 촬영대책 신 analys distribution

একটি উপজেলা তার নাম হল আজকে সুনাম ধন্য গ্রাম গ্রাম এই গ্রামের আজকের এই মাহফিলে মহান মাহুদের সদয় রহমত নিয়া আমরা যারা হাজির হয়েছি আল্লাহ রাসুল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা পরে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই মজলিসে যদি আল্লাহর খালেস বান্দা থাকে ওই অসিলে আল্লাহ তারা তাদেরকে জান্মার দিয়ে দেবে আমরা জীবনে কিছু করতে পারিনি আল্লাহ আমরা তিনজন ছোড়া টুকরা মানুষকে আজকে কালেমার দাওয়া পরিয়ে দেব আল্লাহ আমাদের এই দাওয়াত এই কালিমা পরাঞ্চক আপনি কবল করবেন বলুন আমি আপনাদের প্রত্যেকের সচেষ্টায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায় লটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের পাশনা আমরা ইসলাম গ্রহণ করব সেই সুবাদে আজকে এই পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মাহফিলের আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কেমতির দিন যদি কোন আমল না থাকে আল্লাহ যেন আজকের এই আমলটা কবুল করে নেন আমি ধন্যবাদ দিচ্ছি এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে ছোট্ট ছেলে এত বড় রহমত নেয়ার আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেকদিন আগে সুবিধার সুযোগ হয় নাই এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরও স্পৃহা জেগেছে এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দীগ্রামের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফেলে এখনই তাদেরকে আমরা করে ইমান গ্রহণ করাব যাদের নামগুলি আপনারা শুনেছেন আমিও তেলাওয়াত করছি এই তিনজন একজন আল্লাহর বান্ধী দুইজন আল্লাহর বান্ধা দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা আগের নাম শ্রী বিপ্লব মালি পরের নাম উনি গ্রহণ করেছেন আব্দুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নাম হল আব্দুল্লাহ শ্রীমতী রিটা রানি বোন আমার মোর কাপড়ে এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে এসি সাকুয়াত ভাই আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না আপনাদের মহাপের উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী রীতা রানী এখন উনি পছন্দ করেছেন নাম ফাতে এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তালা দিয়েছেন তার নাম ছিল রাজ। এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন তামিম হাসান আল্লাহ সত্য ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফে দেব আলিম তৈরি করা যদি আমরা এক্ষুনি এই তিনজন মানুষকে কালেমা পরিয়ে দেব ভাই যান ওই আপনার ছেলের হাতটা ওই আপনার হাতের সাথে যান আমার সাথে যান কোন আপনি আছেন আপনিও করবেন সনাতন ধর্মে ছিলাম